নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনে আসতে চলেছে সরস্বতী পূজা। বিদ্যা বুদ্ধি লাভের জন্য মা সরস্বতী দেবীর আরাধনা করা হয়। এই দেবীর আরাধনা প্রত্যেক ঘরে ঘরে হয়ে থাকে। মাঘ মাসে শুক্লপক্ষের বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতী দেবীর পুজো হয়ে থাকে। যে কোনো পূজার উপাচার রয়েছে, আপনার পূজার প্রধান অঙ্গ হলো আপনার মনের ভক্তি ও শ্রদ্ধা। অন্তরের ভক্তি শ্রদ্ধার সাথে সামান্য বিষয়গুলি যদি পালন করেন তাহলে এই পূজা সার্থক বলে বিবেচিত হয়। বিদ্যা ও বুদ্ধির দেবী সরস্বতী দেবীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী বিষ্ণু পত্নী লক্ষ্মীর মহেশ্বর জায়া পার্বতীর সঙ্গে একযোগে ত্রিদেবী নামে পরিচিত সরস্বতী দেবী। ত্রিগুণের মধ্যে তিনি তিনি সত্য গুণময়ী, অনন্ত জ্ঞানময় ঈশ্বরের বাকশক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে নদীরূপে কল্পনা করা হয়। তিনি বিদ্যা বুদ্ধি সঙ্গীতের দেবী। এই কারণে শিক্ষার্থীরা বই খাতা পেন পেন্সিল গান আঁকার খাতাও দেবীর চরণে উৎসর্গ করে আশীর্বাদের জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপা ধন্য সম্ভব। এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পুজো অসমাপ্ত থেকে যায়। তাই পুজো শুরু হওয়ার আগেই দেখে নেই প্রারম্ভিক বিষয়বস্তু আছে কিনা। দেবী সরস্বতী পূজার জন্য যেসব উপকরণ আমাদের প্রয়োজন সেগুলো বলার আগে জেনে নেই সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হচ্ছে। সরস্বতী পুজোর সময়সূচি এবারে আমরা জেনে নেই। এবছর সরস্বতী পুজো শুরু হবে এবছর সরস্বতী পুজো পড়েছে কুড়িশে মাঘ চোদ্দোশো একতিরিশ, তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দো মিনিটে। পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে কুড়িশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার দিবা নয়টা উনষাট মিনিটে। এবার বলি মা সরস্বতী দেবীর পুজো করার শুভ মুহূর্ত ঠিক কখন পড়েছে। শুভ মুহূর্ত পড়েছে কুড়িশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল ছয়টা বাইশ মিনিট থেকে সকাল নয়টা উনষাট মিনিট পর্যন্ত। পুজোর সব থেকে শুভ মুহূর্ত। বাড়িতে পুজো করতে গেলে যেগুলো উপকরণ লাগবে বলে দেই এবার। একটি বড় পুষ্পপত্র নিয়ে তার মধ্যে সব কিছু সাজাতে হবে। প্রথমে মা সরস্বতী দেবী পুজো করতে গেলে একটা ঘট লাগে। ঘটটি তামা, পেতল বা মাটির হতে পারে। ঘটের নিচে দেওয়ার জন্য লাগবে পরিষ্কার মাটি। পরিষ্কার কোনো মাটি কিছুটা নিয়ে নেবেন। লাগবে পঞ্চগুড়ি, পঞ্চশস্য আর অভ্র, এগুলো ঘট বসাতে লাগবে। ঘটে দেবার জন্য লাগবে একটি নতুন গামছা। গামছা না থাকলে লাল চেলি নিতে পারেন। ঘট আচ্ছাদন হিসাবে দিতে পারেন। ঘটে জলপূর্ণ করে দিতে হবে একটা টাকার কয়েন, কাঁচা হলুদ আর দিতে হয় সুপরি, আতপ চাল, দুটো চাঁদমালা, একটি মা সরস্বতী দেবীর ডান হাতে আর একটি ঘটে। ঘটে দেবার জন্য পৈতে, সাদা চন্দন, কেশর চন্দন, মাকে কাঁচা দুধ লাগবে স্নানাভিষেকের জন্য, গোলাপ জল, অগুরু আর লাগবে হরিতকি। সাজানোর জন্য লাল ওড়না বা হলুদ ওড়না মাকে পরাতে পারেন। গুঁড়ো হলুদ, দুব্বা লাগবে, পান পাতা, সিঁদুর, গঙ্গা জল, দোয়াত, লেখনি রাখতে হয়। বেলপাতা, দুব্বা, হলুদ ফুল, লাল জবা ফুল বাদ দিয়ে যে কোনো ফুল দেওয়া যায়। পলাশ ফুল, বাকস ফুল, যবের শীষ, আমের মুকুল, ফুলের মালা, আমের পল্লব, পঞ্চদেবতার নামে নৈবেদ্য, চিড়ে, বাতাসা, গোটা ফল, আরতির জন্য লাগবে পঞ্চপ্রদীপ ও এমনি একটা ঘিয়ের প্রদীপ, ধূপ, কর্পূর, চামর, এই সমস্ত উপকরণ দিয়ে নিজেরাই পূজা করতে পারেন। আর যদি বাড়িতে পুজো নিজেরা না করেন, পুরোহিত ডেকে করেন, তবে পুরোহিতের ফর্দ অনুযায়ী জিনিস কিনে আনবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি থেকে কিছুটা উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দিবেন সকল বন্ধুদের মাঝে, তারাও যেন আমার এই ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।